যারা এই বাংলার জমিনে ওলিদের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর ইজ্জত নিয়ে টানাটানি করবে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে।
যারা এই বাংলার জমিনে ওলিদের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর ইজ্জত নিয়ে টানাটানি করবে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে।
1450 বছর আগে আমার নবী তা প্রমাণ করে দিয়েছে।
1450 বছর আগে আমার নবী তা প্রমাণ করে দিয়েছে।
ডান হাত তুলে বলো ঠিক কিনা?
ডান হাত তুলে বলো ঠিক কিনা?
ইয়া রাসূলুল্লাহ, নবী
ইয়া রাসূলুল্লাহ, নবী
দুনিয়ার জমিনে বললেন জান্নাতের বাগান।
দুনিয়ার জমিনে বললেন জান্নাতের বাগান।
এই দুনিয়ার জমিনে জান্নাতের বাগান আবার কোনটা?
এই দুনিয়ার জমিনে জান্নাতের বাগান আবার কোনটা?
আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান হলো আমি নবীর উপরে যেই জায়গার মধ্যে দুরূদ পড়ে, যেই জায়গার মধ্যে মিলাদ কিয়াম হই, আল্লাহর জিকির হই, আল্লাহর ইসমে জাতের জিকির হয়, ওই জায়গাটা হইল দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান।
আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান হলো আমি নবীর উপরে যেই জায়গার মধ্যে দুরূদ পড়ে, যেই জায়গার মধ্যে মিলাদ কিয়াম হই, আল্লাহর জিকির হই, আল্লাহর ইসমে জাতের জিকির হয়, ওই জায়গাটা হইল দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান।
ওই জান্নাতের বাগানের মধ্যে তখন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ নবী, ওই জান্নাতের বাগান তো চিনলাম, ওই জান্নাতের বাগানের ফলটা আবার কোনটা?
ওই জান্নাতের বাগানের মধ্যে তখন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী, ওই জান্নাতের বাগান তো চিনলাম, জান্নাতের বাগানের ফলটা কোনটা?
ওই জান্নাতের বাগানের ফল হইল গো, ওই জান্নাতের বাগানের ফল হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই জান্নাতের বাগানের ফল ওই জান্নাতের বাগানের ফল হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও আমার জামালপুর এলাকার বন্ধু,
আমার জামালপুর এলাকার বন্ধু,
ও জামালপুরের বাবা, আজকের এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার?
ও জামালপুরের বাবা, আজকের এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার?
এই মাহফিলের মধ্যে শুধু খুশি না, আমাদেরকে আল্লাহ কোন নবীর উম্মত বানিয়েছেন জানেন?
এই মাহফিলের মধ্যে শুধু খুশি না, আমাদেরকে আল্লাহ কোন নবীর উম্মত বানিয়েছেন জানেন?
না চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীজির উম্মত বানিয়েছেন, যেই নবীজির উম্মত হওয়ার জন্য 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রসুলগণ আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, ও রব্বে করিম, আপনি নবী, ওই রহমাতুল্লিল আলামিন নবী, দুনিয়ার সে নবীদের নবী, সেরা নবী, ওই নবীর খাঁটি উম্মত আমাদেরকে বানান।
না চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীজির উম্মত বানিয়েছেন, যেই নবীজির উম্মত হওয়ার জন্য 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূলগণ আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করল, ও রব্বে করিম, আপনি নবী, ওই রহমাতুল আলামিন নবী, দুনিয়ার সে নবীদের নবী, সেরা নবী, ওই নবীর খাঁটি উম্মত আমাদেরকে বানান।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদেরকে তো আমি আল্লাহ কিতাব দিয়েছি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদেরকে তো আমি আল্লাহ কিতাব দিয়েছি।
ওই নবীরা ডেকে বলে, ইয়া রব্বে করিম, আমাদেরকে কিতাব দিয়েছেন, যতটুকু খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হইতাম ওই নবী রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত বানাইলে।
ওই নবীরা ডেকে বলে, ইয়া রব্বে করিম, আমাদেরকে কিতাব দিয়েছেন, যতটুকু খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হইতাম ওই নবী রহমাতুল আলামিন নবীর উম্মত বানাইলে।
ডান হাত তুলে বলুন না আল্লাহু আকবার,
ডান হাত তুলে বলুন না আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
লাল গোলাপ আল্লাহ।
লাল
ওই আমার নবী।
ওই আমার নবী।
একটি দুঃখের সংবাদ, হুরুন ভাইয়ের ছেলে মোহাম্মদ হুরুন ভাইয়ের ছেলে
সংবাদ, হুরুন ভাইয়ের ছেলে মোহাম্মদ হুরুন ভাইয়ের ছেলে
মেহেদি তাকে পাওয়া যাচ্ছে না।
মেহেদি তাকে পাওয়া যাচ্ছে না।
মোহাম্মদ হুরুন ভাইয়ের ছেলে মেহেদি তাকে পাওয়া যাচ্ছে না।
মোহাম্মদ হুরুন ভাইয়ের ছেলে মেহেদি তাকে পাওয়া যাচ্ছে না।
বয়স 5 বছর।
বয়স 5 বছর।
এই জন্য যুবক গভীর মনোযোগ দিয়া বসো।
এই জন্য যুবক গভীর মনোযোগ দিয়ে বসো।
আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত তোমারে আমারে না চাওয়াতে আমার আল্লাহ বানিয়েছে।
আমার নবী রহমাতুল আলামিন নবীর উম্মত তোমারে আমারে না চাওয়াতে আমার আল্লাহ বানিয়েছে।
আমার আল্লাহ কোন নবীর দরখাস্ত কবুল করে নাই গো, শুধুমাত্র হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরিয়াদ আমার আল্লাহ কবুল করেছে।
আমার আল্লাহ কোন নবীর দরখাস্ত কবুল করে নাই গো, শুধুমাত্র হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরিয়াদ আমার আল্লাহ কবুল করেছে।
বর্তমানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম চতুর্থ আসমানের মধ্যে আছে।
বর্তমানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম চতুর্থ আসমানের মধ্যে আছে।
ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের ইমাম মেহেদী আসার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে।
ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের ইমাম মেহেদী আসার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে।
এই জন্য জামালপুরের যুবক গভীর মনোযোগ দিয়ে বসো।
এই জন্য জামালপুরের যুবক গভীর মনোযোগ দিয়ে বসো।
আমি আপনাদের সম্মুখে একটা কুরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম।
আমি আপনাদের সম্মুখে একটা কুরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ কয়, আমি আল্লাহর যারা বন্ধু হয়ে যায়, আমি নবী, আমায় আল্লাহর যারা বন্ধু হয়ে যায় তাদেরকে আমি তাদের কোনো চিন্তাও নাই দুনিয়াতে, আখেরাতেও কোনো চিন্তা নাই।
আমার আল্লাহ কয়, আমি আল্লাহর যারা বন্ধু হয়ে যায়, আমি নবী, আমি আল্লাহর যারা বন্ধু হয়ে যায় তাদেরকে আমি তাদের কোনো চিন্তাও নাই দুনিয়াতে, আখেরাতেও কোনো চিন্তা নাই।
ওলিয়া উলিয়ারা আল্লাহর প্রদত্ত ক্ষমতায় দ্বারা তারা এই বাংলাদেশ নয় শুধু, এই বাংলার জমিন হতে আরশ আজিম দেখতে পাই, এই বাংলার জমিন হতে মক্কা শরীফ দেখতে পাই, এই বাংলার জমিন হতে মদিনা শরীফ দেখতে পাই।
ওলিয়া উলিয়ারা আল্লাহর প্রদত্ত ক্ষমতায় দ্বারা তারা এই বাংলাদেশ নয় শুধু, এই বাংলার জমিন হতে আরশ আজিম দেখতে পাই, এই বাংলার জমিন হতে মক্কা শরীফ দেখতে পাই, এই বাংলার জমিন হতে মদিনা শরীফ দেখতে পাই।
আল্লাহর ওলিরা আল্লাহ প্রদত্ত ক্ষমতায় দ্বারা এই বাংলার জমিন থেকে ওয়াল পৃথিবী দেখতে পাই, ওয়াল পৃথিবী দেখতে পাই।
আল্লাহর ওলিরা আল্লাহ প্রদত্ত ক্ষমতায় দ্বারা এই বাংলার জমিন থেকে ওয়াল পৃথিবী দেখতে পাই, ওয়াল পৃথিবী দেখতে পাই।
ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার।
ডান হাত তুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর ওলিদেরকে এমন ক্ষমতা আল্লাহ দিয়েছে।
আল্লাহর ওলিদেরকে এমন ক্ষমতা আল্লাহ দিয়েছে।
এই জন্য যুবক,
এই জন্য যুবক,
ও আমার জামালপুরের বাবা, আল্লাহর ওলিদের বিরোধিতা কইর না।
ও আমার জামালপুরের বাবা, আল্লাহর ওলিদের বিরোধিতা কইর না।
আল্লাহর ওলিদের বিরোধিতা যারা করছে তারাই ধ্বংস হয়ে গেছে।
আল্লাহর ওলিদের বিরোধিতা যারা করছে তারাই ধ্বংস হয়ে গেছে।
তার একটা বাস্তব প্রমাণ হলো হযরতে বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি, উনি যখন বাংলার জমিনে, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলবো, উনি যখন বাংলার জমিনে আসলেন, আসার পথে ওই সুরমা নদী যখন পার হতে যাইবেন উনি, ওই আল্লাহর ওলি হযরতে বাবা শাহজালাল, উনি যখন ওই নদী যখন পার হইবেন আসছে, ওই দিকদা গৌর গোবিন্দ কি করল?
তার একটা বাস্তব প্রমাণ হলো হযরতে বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি, উনি যখন বাংলার জমিনে, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলবো, উনি যখন বাংলার জমিনে আসলেন, আসার পথে ওই সুরমা নদী যখন পার হতে যাইবেন উনি, ওই আল্লাহর ওলি হযরত বাবা শাহজালাল, উনি যখন ওই নদী যখন পার হইবেন আসছে, গৌর গোবিন্দ কি করলো?
গৌর গোবিন্দ বলে, স্টিমার, লঞ্চ, নৌকা যেগুলো আছে সবগুলো আজকে বন্ধ করে দাও।
গৌর গোবিন্দ বলে, স্টিমার, লঞ্চ, নৌকা যেগুলো আছে সবগুলো আজকে বন্ধ করে দাও।
কেন বন্ধ করব?
কেন বন্ধ করব?
মুসলমান ফকির আসতেছে এই বাংলার জমিনে, ওই মুসলমান ফকিরকে আটকাতে হবে।
মুসলমান ফকির আসতেছে বাংলার জমিনে, ওই মুসলমান ফকিরকে আটকাতে হবে।
ওই মুসলমান ফকিরকে যখন বললো আটকাতে হবে, তখন তারা কি করলো?
ওই মুসলমান ফকিরকে যখন বললো আটকাতে হবে, তখন তারা কি করলো?
স্টিমার লঞ্চ যা কিছু ছিল রে বাবা সবগুলা ওনারা বন্ধ করে দিল।
যা কিছু ছিল রে বাবা সবগুলা ওনারা বন্ধ করে দিল।
শুধু বন্ধ করে দিল নাই রে বাবা, যখন বন্ধ করে দিল তখন কি হইল জানেননি?
শুধু বন্ধ করে দিল নাই রে বাবা, যখন বন্ধ করে দিল তখন কি হইল জানেননি?
বন্ধ হওয়ার পর হযরতে বাবা শাহজালাল যখন ওই নদীর পার যখন আসলো, তখন কিছু নাই দেখে তিনি কি করলেন জানেননি?
বন্ধ হওয়ার পর বাবা শাহজালাল যখন ওই নদীর পার যখন আসলো তখন কিছু নাই দেখে তিনি কি করলেন জানেননি?
ওলিয়া উলিয়াদেরকে আমার আল্লাহ আল্লাহ প্রদত্ত জ্ঞান দ্বারা, আল্লাহ প্রদত্ত জ্ঞান দ্বারা তাদেরকে শক্তি দেওয়া হয়েছে।
ওলিয়া উলিয়াদেরকে আমার আল্লাহ আল্লাহ প্রদত্ত জ্ঞান দ্বারা, আল্লাহ প্রদত্ত জ্ঞান দ্বারা তাদেরকে শক্তি দেওয়া হয়েছে।
ওই আল্লাহর ওলি বাবা শাহজালাল তিনি নদীর পারে যায়া জানাজা মুসল্লাটা, নামাজের মুসল্লাটা বসায়া দিল।
ওই আল্লাহর ওলি বাবা শাহজালাল তিনি নদীর পারে যায়া জানাজা মুসল্লাটা, নামাজের মুসল্লাটা বসায়া দিল।
নামাজের মুসল্লাটা যখন বিছায়া দিল,
নামাজের মুসল্লাটা যখন বিছায়া দিল, ওই নামাজের মুসল্লার মধ্যে বাবা শাহজালাল সহ আরো 300 আউলিয়া সহ উনাদেরকে বসায়া দিল।
ওই নামাজের মুসল্লার মধ্যে বাবা শাহজালাল সহ আরো 300 আউলিয়া সহ উনাদেরকে বসায়া দিল। উনাদেরকে বসাইয়া তখন হযরতে বাবা শাহজালাল উনি কি করলো জানেননি?
উনাদেরকে বসাইয়া তখন হযরতে বাবা শাহজালাল উনি কি করলো জানেননি?
বাবা শাহজালাল ওই নদীটা যাই নামাজের মুসল্লা দিয়ে পার হইয়া গেল।
বাবা শাহজালাল ওই নদীটা যাই নামাজের মুসল্লা দিয়ে পার হইয়া গেল।
পার
পার হইয়া
হইয়া ওই হযরতে শাহজালাল বাবা সহ ওনার 300 আউলিয়া যখন বাংলার জমিনে আসলেন, বাংলার জমিনে আসার পরে ওই গৌর গোবিন্দ অলিদের বিরোধিতা করছে।
পার হইয়া ওই হযরতে শাহজালাল বাবা সহ ওনার 300 আউলিয়া যখন বাংলার জমিনে আসলেন, বাংলার জমিনে আসার পরে ওই গৌর গোবিন্দ অলিদের বিরোধিতা করছে।
ওই গৌর গোবিন্দ অলিদের বিরোধিতা করে এই বাংলার জমিনে টিকতে পারে নাই।
ওই গৌর গোবিন্দ অলিদের বিরোধিতা করে এই বাংলার জমিনে টিকতে পারে নাই।
এই বাংলার জমিনে যারা অলিদের বিরোধিতা করবে এই বাংলার জমিনে তারা টিকতে পারবে না।
এই বাংলার জমিনে যারা অলিদের বিরোধিতা করবে এই বাংলার জমিনে তারা টিকতে পারবে না।
আমি আরেকটা বাস্তব ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরব, তারপর ইনশাল্লাহ আমি শেষ করে দিব।
আমি আরেকটা বাস্তব ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরব, তারপর ইনশাল্লাহ শেষ করে দিব।
হুজুর এসে উপস্থিত হয়ে গেছে।
হুজুর এসে উপস্থিত হয়ে গেছে।
ও আমার জামালপুরের যুবক, গভীর মনোযোগ দিয়ে বসো।
ও আমার জামালপুরের যুবক, গভীর বসো।
যারা আল্লাহর নবীর বিরোধিতা করে, যারা আল্লাহর রসুলের বিরোধিতা করে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে।
যারা আল্লাহর নবীর বিরোধিতা করে, যারা আল্লাহর রসুলের বিরোধিতা করে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে।
তার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরব রে বাবা।
তার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো রে বাবা।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, উদুল্লি বাদা জালিকা জালিম, যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে তাদের জন্মের মধ্যে ভেজাল আছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, উদুল্লি বাদা জালিকা জালিম, যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে তাদের জন্মের মধ্যে ভেজাল আছে।
তার একটা বাস্তব প্রমাণ দিব।
তার একটা বাস্তব প্রমাণ দিব।
হযরতে ওয়ালিদ ইবনে মুগিরা, ওই ওয়ালিদ ইবনে মুগিরা কই সাহাবীদেরকে ডাইকা কই, সাহাবী তোমার নবী নাকি গায়েবের খবর জানে।
হযরতে ওয়ালিদ ইবনে মুগিরা, ওই ওয়ালিদ ইবনে মুগিরা কই সাহাবীদেরকে ডাইকা কই, সাহাবী তোমার নবী নাকি গায়েবের খবর জানে।
সাহাবীরা ডাক দিয়ে কই, ওয়ালিদ ইবনে মুগিরা গো, আমার নবী শুধু গায়েবের খবর জানে না, আমার নবী গায়েবের খবর জানে এবং তোমার যেই কোনো সমস্যা আছে সবগুলা সমস্যার কথা বলে দিবে।
সাহাবীরা ডাক দিয়ে কই, ওয়ালিদ মুগিরা আমার নবী শুধু গায়েবের খবর জানে না, আমার নবী গায়েবের খবর জানে এবং তোমার যেই কোনো সমস্যা আছে সবগুলা সমস্যার কথা বলে দিবে।
সাহাবীরা নিয়ে গেল ওয়ালিদ ইবনে মুগিরাকে আমার নবীর সামনে।
নিয়ে গেল মুগিরাকে আমার নবীর সামনে, আমার নবীর সামনে নিয়ে কই, আমার নবী ডাক দিয়ে কই, ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি আমার কাছে কেন আসছো?
আমার নবীর সামনে নিয়ে কই, আমার নবী ডাক দিয়ে কই, ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি আমার কাছে কেন আসছো? যখন বলল আমার কাছে কেন আসছো, ওই ওয়ালিদ ইবনে মুগিরা কই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি নাকি গায়েবের খবর জানো, তুমি নাকি গায়েবের খবর জানো।
যখন বলল আমার কাছে কেন আসছো, ওই ওয়ালিদ ইবনে মুগিরা কই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি নাকি গায়েবের খবর জানো, তুমি নাকি গায়েবের খবর জানো?
কহ, সত্যি তো শুনছো, আমি গায়েবের খবর জানি।
সত্যি তো শুনছো, আমি গায়েবের খবর জানি।
তুমি যদি গায়েবের খবর জানো তাহলে তুমি বলো তো আমার বাবার নাম কি?
গায়েবের খবর জানো, তাহলে তুমি বলো তো আমার বাবার নাম কি?
ওই ওয়ালিদ ইবনে মুগিরা যখন বলল, বলো তো আমার বাবার নাম কি?
ওই ওয়ালিদ ইবনে মুগিরা যখন বলল, বলো তো আমার বাবার নাম কি?
আমার দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা ডাক দিয়ে কই, তোমার বাবার নাম হলো হুজাফা।
আমার দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা ডাক দিয়ে কই, বাবার নাম হুযাফা।
হট করে দাঁড়ায় গেল ওয়ালিদ ইবনে মুগিরা।
হট করে দাঁড়ায় গেল ওয়ালিদ ইবনে মুগিরা, দাঁড়ায় কই,
দাঁড়ায় কই কেমনে বললাম তুমি নাকি গায়েবের খবর জানো?
কেমনে বললাম তুমি নাকি গায়েবের খবর জানো?
তুমি যদি গায়েবের খবর জানো তাহলে কেমনে বললাম আমার বাবার নাম হুজাফা, আমার বাবার নাম তো মুগিরা।
তুমি যদি গায়েবের খবর জানো তাহলে কেমনে বললাম আমার বাবার নাম হুযাফা, আমার বাবার নাম মুগিরা।
আমার নবী ডাক দিয়ে কই, ওয়ালিদ রে, আমি নবীকে কি শুনছো কোন সময় মিথ্যা কথা বলতে?
আমার নবী ডাক দিয়ে কই, ওয়ালিদ আমি নবীকে কি শুনছো কোন সময় মিথ্যা কথা বলতে?
কই না না, আপনারা তো শুনছি না কোনো সময় মিথ্যা কথা বলতে।
কই না না, আপনারা তো শুনছি না কোন সময় মিথ্যা কথা বলতে।
বলে কিন্তু আজকের কথাটা মিথ্যা হইতে পারে।
বলে কিন্তু আজকের কথাটা মিথ্যা হইতে পারে।
হাইরে আমার জামালপুরের বাবা, ও জামালপুরের যুবক,
হাইরে আমার জামালপুরের বাবা, ও জামালপুরের যুবক, গভীর বসো।
গভীর মনোযোগ দিয়া বসো। ওই ওয়ালিদ ইবনে মুগিরা ডাক দিয়া কই, আজকের কথাটা মিছা হইতে পারে।
ওই ওয়ালিদ ইবনে মুগিরা ডাক দিয়া কই, আজকের কথাটা মিথ্যা হইতে পারে।
আমার নবী ডাক দিয়ে কই, ওয়ালিদ ইবনে মুগিরা গো, ও ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি তোমার মার কাছে যাও, তুমি তোমার মার কাছে যাইয়া জিজ্ঞাসা করো, তোমার মা তোমাকে সত্য ঘটনা বলে দিবে।
আমার নবী ডাক দিয়ে কই, ওয়ালিদ ইবনে মুগিরা ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি তোমার মার কাছে যাও, তুমি তোমার মার কাছে যাইয়া জিজ্ঞাসা করো, তোমার মা তোমাকে সত্য ঘটনা বলে দিবে।
যখন তার মার কাছে গিয়া বলল, ঘটনাটা আমি সংক্ষিপ্ত সময় বলি, ওনার মার কাছে গিয়া যখন বলল, ওনার মার কাছে যখন গিয়ে বলল যে সত্যি কথা বলবা মা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি কোনো সময় মিথ্যা কথা বলছে?
যখন তার মার কাছে গিয়া বলল, ঘটনাটা আমি সংক্ষিপ্ত সময় বলি, ওনার মার কাছে গিয়া যখন বলল, ওনার মার কাছে যখন গিয়ে বলল যে সত্যি কথা বলবা মা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি কোনো সময় মিথ্যা কথা বলছে?
মা ডাক দিয়ে কই, না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তো কোনো সময় মিথ্যা কথা বলে নাই।
মা ডাক দিয়ে কই, না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তো কোনো সময় মিথ্যা কথা বলে নাই, কথা হলে একটা সত্যি কথা বলতে হবে।
কথা হলে একটা সত্যি কথা বলতে হবে। তলোয়ারটা বার করলো, বার করে বলে একটা সত্যি কথা তোমার বলতে হবে।
তলোয়ারটা বার করলো, বার করে বলে একটা সত্যি কথা তোমার বলতে হবে।
বলে কি?
বলে কি?
আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোন সময় মিথ্যা কথা কইছে?
আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোন সময় মিথ্যা কথা কইছে?
কনা কইছে না।
কোনা কইছে।
তাহলে বলো আমার বাবার নাম কি?
তাহলে বলো আমার বাবার নাম কি?
কই কেন জানতে চাও তোমার বাবার নাম কি?
কই কেন জানতে চাও তোমার বাবার নাম কি?
মা সত্যি কথা বলো।
মা সত্যি কথা বলো।
তখন মা ডাক দিয়ে কই, তোমার বাবার নাম হলো মুগিরা।
তখন মা ডাক দিয়ে তোমার বাবার নাম হলো মুগীরা।
কই না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলছে আমার বাবার নাম হুজাফা।
কই না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলছে আমার বাবার নাম হুজাফা।
তাহলে তুমি মিথ্যা কথা কেন বললা?
তাহলে তুমি মিথ্যা কথা কেন বললা?
কই তাহলে সত্য ঘটনা শুনবি?
কই তাহলে সত্য ঘটনা শুনবি?
সত্য ঘটনা হলো এইটা, তোর বাবা যখন ব্যবসার কাজে বাইরে গেছে, আমি তোর বাবার চাকর ওয়ালিদ
সত্য ঘটনা হলো এইটা, তোর বাবা যখন ব্যবসার কাজে বাইরে গেছে, আমি তোর বাবার চাকর ওয়ালিদ
হুজাফার সঙ্গে রাত্রের বেলা খারাপ কাজ করে তোর জন্ম হয়েছে, তাই তোর বাবার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য কথা বলেছে হুজাফা।
হুজাফার সঙ্গে রাত্রির বেলা খারাপ কাজ করে তোর জন্ম হয়েছে, তাই তোর বাবার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য কথা বলেছে হুজাফা।
যারা এই বাংলার জমিনে ওলিদের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর ইজ্জত নিয়ে টানাটানি করবে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে।
যারা এই বাংলার জমিনে ওলিদের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর ইজ্জত নিয়ে টানাটানি করবে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে।
1450 বছর আগে আমার নবী তা প্রমাণ করে দিয়েছে।
1450 বছর আগে আমার নবী তা প্রমাণ করে দিয়েছে।
ডান হাত তুলে বলো ঠিক কিনা?
ডান হাত তুলে বলো ঠিক কিনা?